আলোর অঙ্গীকার BD। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই হলে সর্বোত্তম উম্মত। মানবজাতির কল্যাণের জন্যই তোমাদের উদ্ভব ঘটানো হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করবে ও অন্যায় কাজে বাধা দেবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করা হয়েছে তাতে দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বোত্তম জাতি হিসেবে আখ্যায়িত করেছেন এবং এই আয়াতে সর্বোত্তম জাতির কিছু মৌলিক গুণের কথা উল্লেখ করেছেন। তা আজকে আমরা আয়াতটির সূত্র ধরে সর্বোত্তম উম্মতের সবচেয়ে ভালো মানুষকে, তার গুণাবলী কি কি এই বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবচেয়ে ভালো মানুষের সংজ্ঞা কি? সবচেয়ে ভালো মানুষ কে? সবচেয়ে ভালো মানুষের সংজ্ঞা কি? আপনার যদি এটা নিয়ে প্রশ্ন করা হয় তাহলে আপনি হয়তো বলবেন, যিনি স্মার্ট তিনি সবচেয়ে ভালো মানুষ। অথবা হয়তো আপনি আপনার চিন্তা চেতনা অনুসারে একটা উত্তর দেবেন। আরেকজনকে প্রশ্ন করা হলে তিনি হয়তো তার বুদ্ধিমত্তা অনুসারে ভালো মানুষ হওয়ার প্রয়োজনীয় গুণাবলীর কথা বলবেন। এভাবে প্রত্যেকে নিজ নিজ ধারণা অনুসারে কিছু মানবীয় গুণ ও বৈশিষ্ট্যের কথা উল্লেখ করবেন। কিন্তু মানুষের নির্ধারিত এসব গুণ কি সত্যিকার অর্থে একজন আদর্শ মানুষের বৈশিষ্ট্য হিসেবে যথেষ্ট? একটু কল্পনা করে দেখুন তো, যদি সাহাবায়ে কেরামকে এমন একটা প্রশ্ন করা হতো তাহলে তারা এ প্রশ্নের কি উত্তর দিতেন? মনের আয়নায় কল্পনা করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর বারান্দায় বসে আছেন। তার চারপাশে বসে আছেন আবু বকর, ওমর, উসমান, আলী রদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও অনেক সাহাবী। সবাই চেয়ে আছেন রাসূলের মায়া ভরা মুখ পানে। সেই মুখে কি এক অদ্ভুত স্বর্গীয় আভা, কি ভীষণ ভালো লাগা। তিনি আনমনে চেয়ে আছেন, কোথায় যেন হারিয়ে গেছেন। গভীর এই ভাবনা থেকে এই বুঝে ফিরে এলেন আর কিছু একটা বললেন, সেটা শোনার জন্য সবাই তন্ময় হয়ে বসে আছে। অবশেষে তিনি প্রশ্ন করলেন, বলো দেখি, সবচেয়ে ভালো মানুষকে? সাহাবীরা সকলেই এক বাক্যে বলে উঠলেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। হ্যাঁ, নিশ্চয়ই তাই। সবচেয়ে ভালো মানুষকে আদর্শ মানুষ হতে হলে কি কি গুণাবলী থাকা উচিত সেটা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই সবচেয়ে ভালো জানেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে সবচেয়ে ভালো মানুষের পরিচয়। প্রিয় দর্শক, সবচেয়ে ভালো মানুষের সংজ্ঞা কি? আমি আপনি সবচেয়ে ভালো মানুষের যেসব গুণ থাকা উচিত বলে ভাবছি তা খুবই আপেক্ষিক। মানুষের ভালো হওয়ার সংজ্ঞাটা একেবারে আপেক্ষিক। এক একজনের দৃষ্টিতে এক এক রকমের ভালো মানুষ। আমার দৃষ্টিতে সবচেয়ে ভালো মানুষের যে গুণ থাকা উচিত, আপনার কাছে সেটা হয়তো যথেষ্ট নয়। আবার আপনার কাছে যেটা উচিত মনে হয়, আমার কাছে হয়তো সেটা মোটেও সঙ্গত নয়। তাই আজকে আমরা আল্লাহ ও আল্লাহর রাসূলের দৃষ্টিতে সবচেয়ে ভালো মানুষের আখলাক নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ ও আল্লাহর রাসূলের দৃষ্টিতে সবচেয়ে ভালো মানুষের যেসব গুণাবলী থাকা দরকার তাকে এক কথায় বলা হয় আখলাক বা চরিত্র। ইসলামী পরিভাষায় একে আরও নির্দিষ্ট করে বলা হয় akhlaq e hasana বা উত্তম ও প্রশংসনীয় চরিত্র। মানুষের স্বভাব যখন সামগ্রিকভাবে সুন্দর, মার্জিত ও উত্তম হয়, তখন তাকে akhlaq e hasana বলে। সততা, বিশ্বস্ততা, শালীনতা, প্রতিশ্রুতি রক্ষা, ক্ষমাপরায়ণতা, পরোপকার, বিনয়, নম্রতা ও সৃষ্টির সেরা ইত্যাদি আখলাকে হাসানার অন্তর্ভুক্ত। এসব গুণের চর্চার মাধ্যমে মানুষ শ্রেষ্ঠত্ব লাভ করে, হয়ে ওঠে সবচেয়ে ভালো মানুষ। এ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে নৈতিকতায় সর্বোত্তম। অর্থাৎ যার নৈতিক চরিত্র ভালো, সেই হচ্ছে সর্বোত্তম ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বোত্তম নৈতিকতা ও আখলাকে হাসানার অধিকারী। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের শিক্ষক হিসেবে আমাদেরকে পরিপূর্ণরূপে আখলাক শিক্ষা দিয়েছেন। কেননা তাকে প্রেরণের অন্যতম উদ্দেশ্যই হচ্ছে চরিত্রের অন্যতম দিকসমূহ পরিপূর্ণ করে দেওয়া। এ প্রসঙ্গে তিনি এরশাদ করেন, আমি তো চরিত্রের উত্তম দিকসমূহ পরিপূর্ণ করে দিতে প্রেরিত হয়েছি। আখলাকে হাসানার কিছু বিশেষ বৈশিষ্ট্য। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন, তাহলে চলুন quran ও হাদিসের দৃষ্টিতে উত্তম চরিত্রের অধিকারী বা সবচেয়ে ভালো মানুষের কিছু গুণাবলী সম্পর্কে জেনে নেওয়া যাক। সত্যবাদী হওয়া এবং মিথ্যা বর্জন করা। আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে সকল চরিত্রের নির্দেশ দিয়েছেন তার অন্যতম হচ্ছে সত্যবাদী হওয়া।
সত্যবাদিতা মানব জীবনের অন্যতম সেরা গুণ। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্যবাদিতাকে আরবিতে বলা হয় as-সিদক। সাধারণত যে ব্যক্তি সিদক বা সত্যবাদিতা চর্চা করে তাকে সাদিক বা সত্যবাদী বলা হয় এবং সর্বত্র সত্যবাদীকে as-সিদ্দিক বলা হয়। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সত্যবাদিতা নেকির দিকে পরিচালিত করে আর নেকি জান্নাতে পৌঁছায়। মানুষ সত্যের উপর কায়েম থাকে, অবশেষে সিদ্দিকের দরজা লাভ করে। আর মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায়, পাপ জাহান্নামে নিয়ে যায়। আর মানুষ মিথ্যা কথা বলতে বলতে অবশেষে আল্লাহর কাছে মহামিথ্যাচারী প্রতিপন্ন হয়ে যায়। আমাদের প্রিয় নবী ছিলেন সত্যবাদিতার মূর্ত প্রতীক। তিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সত্যবাদিতার চর্চা করে গেছেন। কোনো অবস্থায় তিনি মিথ্যা কথা বলেননি। বিশ্ব সভ্যতায় তিনি সত্যের সুষ্ঠু ধারা সৃষ্টি করেছেন। আমানতদারী ও বিশ্বস্ততা। মুসলমানদের চরিত্রে একটি অন্যতম হচ্ছে বিশ্বস্ততা ও আমানতদারিতা।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়াইযুকুম বিহ ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন আমানতসমূহ হকদারদের নিকট আদায় করে দিতে। আর যখন তোমরা কোনো বিচার মীমাংসা করতে আরম্ভ করো, তখন ন্যায়ভিত্তিক মীমাংসা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতদারি ও বিশ্বস্ততার কারণে তার সম্প্রদায়ের নিকট আল আমিন উপাধি লাভ করেছিলেন। তারা তার নিকট তাদের সম্পদ আমানত রাখত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের উপর মুশরিকরা কঠোর নির্যাতন শুরু করার পর যখন আল্লাহ তাআলা তাকে মক্কা হতে মদিনা হিজরত করার অনুমতি দিলেন, তখন তিনি আমানতের মালসমূহ হকদারদের নিকট ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা না করে হিজরত করেননি। অথচ যারা আমানত রেখেছিল তারা সকলেই ছিল কাফের। এটাই ছিল মহানবীর আখলাক। অঙ্গীকার পূর্ণ করা। চরিত্রের অন্যতম আরেকটি দিক হচ্ছে অঙ্গীকার পূর্ণ করা। আল্লাহ তাআলা বলেন, আর অঙ্গীকার পূর্ণ করো, কেননা অঙ্গীকার সম্বন্ধে জিজ্ঞাসিত হবে। অতএব ভালো মানুষের একটি বিশেষ গুণ হল ওয়াদা পূর্ণ করা বা অঙ্গীকার রক্ষা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঙ্গীকার পূর্ণ করাকে মুমিনের গুণ বলে বর্ণনা করেছেন এবং প্রতিশ্রুতি ভঙ্গ করাকে মুনাফিকের বৈশিষ্ট্য বলে গণ্য করেছেন। তিনি বলেন, মুমিন কথা বলার সময় সত্য বলে, অঙ্গীকার করলে তা পূর্ণ করে এবং তার নিকট আমানত রাখলে তা আদায় করে।
বিনয় ও নম্রতা। ইসলামী চরিত্রের আরেকটি হচ্ছে একজন মুসলমান তার অপর মুসলিম ভাইদের সাথে বিনয়ী আচরণ করবে, সে ধনী হোক বা গরিব। আল্লাহ তাআলা বলেন, মুমিনদের জন্য তোমার বাহু অবনত করে দাও, অর্থাৎ মুমিনের সাথে নম্র ও ভদ্র আচরণ করা, তার সাথে কখনো রূঢ় আচরণ করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেউ আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য বিনীত হলে তিনি তার মর্যাদা সমুন্নত করে দেন। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা উত্তম চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। ইসলামের দৃষ্টিতে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা ওয়াজিব এবং এটা ছিন্ন করা জান্নাত থেকে বঞ্চিত হওয়ার কারণ। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা ক্ষমতা পাও তাহলে কি পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে? তারা তো ওই সব লোক যাদের প্রতি আল্লাহ অভিশাপ করেছেন, এর ফলে তিনি তাদেরকে বধির করে দিয়েছেন এবং তাদের দৃষ্টি অন্ধ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। মাতাপিতা এবং প্রতিবেশীর প্রতি সুন্দরতম ব্যবহার। মাতাপিতা এবং প্রতিবেশীর প্রতি সুন্দরতম ব্যবহার করা আখলাকে হাসানার অন্যতম বৈশিষ্ট্য। প্রতিবেশী হচ্ছেন সেই সব লোক যারা আপনার বাড়ির আশেপাশে বসবাস করে, আপনার কর্মক্ষেত্রে একসাথে কাজ করে। যে আপনার সবচেয়ে নিকটবর্তী, সে সুন্দর ব্যবহার ও অনুগ্রহের সবচেয়ে বেশি হকদার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরিক করো না। আর মাতা-পিতা, নিকটাত্মীয়, এতিম, মিসকিন, নিকটতম প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী, মুসাফির এবং নিজের দাসদাসীর প্রতি সুন্দরতম ব্যবহার করো। নিশ্চয়ই আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমাকে জিব্রাইল আলাইহিসসালাম সর্বদা প্রতিবেশীর ব্যাপারে ওসিয়ত করতে থাকেন, এমনকি আমার মনে হল প্রতিবেশীকে মনে হয় উত্তরাধিকারী বানিয়ে দেয়া হবে। মানুষের মাঝে সমঝোতা ও সংস্করণ। বিপদমান দুটি পক্ষের মধ্যে সমঝোতা করে দেওয়া, মানুষের সংস্করণ করে দেওয়া এমন একটি মহান চরিত্র যা মানুষে মানুষে ভালোবাসা, সৌহার্দ্য, সম্প্রীতি ও পারস্পরিক সহযোগিতার মনোভাব তৈরি করে দেয়। আল্লাহ তাআলা বলেন, লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম ইল্লা মান আমরা বিসাদাকাতিন আও মারুফিন আও ইসলাহিম বাইনান নাস। অধিকাংশ শলাপরামর্শের মধ্যে কোনো কল্যাণ নেই, তবে যে সদকা, সৎকর্ম ও মানুষের মাঝে সংস্করণের ব্যাপারে নির্দেশ দেয় তাতে কল্যাণ রয়েছে। যে আল্লাহ সন্তুষ্টির লক্ষ্যে এইসব করে, অচিরেই আমি তাকে মহাপ্রতিদান প্রদান করব। ইনসাফ ও ন্যায়পরায়ণতা। ন্যায়পরায়ণতা আখলাকে হাসানার আরেকটি বিশেষ অংশ। এই চরিত্র আত্মার প্রশান্তি সৃষ্টি করে, সমাজের নিরাপত্তা প্রতিষ্ঠা করে এবং বিভিন্ন প্রকার অপরাধ বিমোচনের পথ তৈরি করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদাআ বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহর উদ্দেশ্যে ন্যায় সাক্ষ্যদানের ব্যাপারে অবিচল থাকবে এবং কোনো সম্প্রদায়ের শত্রুতার কারণে কখনো ন্যায় বিচার পরিত্যাগ করো না। ন্যায় বিচার করো, এটাই খোদাভীতির অধিক নিকটবর্তী। আল্লাহকে ভয় করো, তোমরা যা করো নিশ্চয়ই আল্লাহ সে বিষয়ে ভালোভাবে অবগত আছে। মানুষের উপকার করা। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হল সেই যে মানুষের উপকার করে। তাই অসহায় মানুষকে আর্থিকভাবে সহযোগিতা করা, আর্থিকভাবে সহযোগিতা করতে না পারলে কমপক্ষে তাকে সুন্দর কথা বলার মাধ্যমে সহযোগিতা করাও উত্তম চরিত্রের একটি অন্যতম বৈশিষ্ট্য। সর্বাবস্থায় ধৈর্য ধারণ করা, সুখে দুঃখে, বিপদে আপদে সর্বাবস্থায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা করা। যেমন মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চিতই ধৈর্যশীলদের সাথে আল্লাহ রয়েছেন। প্রিয় দর্শক, আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম akhlaq e hasana এবং সবচেয়ে উত্তম মানুষের যেসব গুণের কথা বলেছেন, আমরা সেইগুলোর মধ্যে হতে সময়কাল ও সমাজ সামাজিকতার বিবেচনায় বাছাইকৃত বিশেষ কয়েকটি গুণের কথা আলোচনা করার চেষ্টা করেছি। তবে আলোচ্য গুণগুলো ছাড়াও akhlaq e hasana হিসাবে লজ্জাশীলতা, দানবদান্যতা, চারিত্রিক পবিত্রতা, দয়া ও করুণা, ক্ষমাপরায়ণতা, ধৈর্য ও সহিষ্ণুতা, মেহমানের আতিথেয়তা ইত্যাদি হল গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। কিন্তু আলোচনা সংক্ষিপ্ত করার উদ্দেশ্যে আজকে আমরা এখানে ইতি টানছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আলোচিত গুণগুলো অর্জন করার মাধ্যমে সর্বোত্তম চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক দান করুন, সবচেয়ে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন। আমিন।